আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদেরই প্রিয় চ্যানেল Sub Media bd র পক্ষ থেকে। আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাদের এই চ্যানেল দিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ইতিহাস খ্যাত কিছু বীর বাহাদুরকে, যাদের পরিচয় ইতিহাসে সমাদৃত হয়ে রয়েছে। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা আপনাদের সাথে শেয়ার করব এক মুসলিম বীর বাহাদুরকে, যিনি ইতিহাসে সমুদ্র ঈগল নামে খ্যাত এবং এক অদম্য মুসলিম বীর বাহাদুর এবং দক্ষ যোদ্ধা, যার প্রতীকী পরিচয় হলো আমাদের কাছে লাল দাড়িওয়ালা। ইতিহাস যাকে বারবারোসা নামে নামকরণ করেছে, অর্থাৎ আমাদের সেই পরিচিত সমুদ্র ঈগল হায়রেদ্দীন বারবারোসা, অর্থাৎ খায়রুদ্দিন বারবারোসকে আপনারা আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব। হায়রেদ্দীন বারবারোসা সম্পর্কে জানতে হলে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে উসমানীয় খেলাফতের প্রাথমিক সময়কালকে। খেলাফতে ওসমানিয়া তথা অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার পর প্রায় শতবর্ষ পার হয়ে গিয়েছে। ততদিন তারা প্রবল ক্ষমতাশালী দাপটে হিসেবে গোটা ইউরোপে পরিচিতি লাভ করেছে। স্থলপথে দিন দিন তাদের শক্তি বেড়েই চলছে। তারা দুর্বার গতিতে সম্মুখে অগ্রযাত্রায় বিজয়ের জন্য বের হচ্ছে এবং নানা প্রান্ত থেকে বিজয় ছিনিয়ে এক অপরাজেয় শক্তি হিসেবে অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হতে লাগছে। কিন্তু তাদের এই শক্তিটা ততকাল পর্যন্ত কেবলমাত্র স্থলশক্তিতে বিদ্যমান ছিল। জলপথে বা জলে তাদের তেমন কোনো শক্তি ছিল না। হঠাৎ করেই তাদের মনে হলো স্থলপথের মতো তাদেরকে জলপথও শক্তিশালী করতে হবে। পূর্ব সেলজুকরা একসময় নৌ পরাশক্তি হতে চাইলেও বাইজেন্টাইনদের হস্তক্ষেপ, মঙ্গলদের আগ্রাসন এবং নিজেদের রাজনৈতিক উত্থান পতনের কারণে ঠিক সুবিধা করে উঠতে পারেনি। তবে সমুদ্র জয় ওসমানীদের এত বড় কাঠ খোরাক পোহাতে হয়নি। কেবলমাত্র চোদ্দোশো বাষট্টি সালে অটোমানরা আনাতোলিয়ার এজিয়ান উপকূল জয় করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সমুদ্রযাত্রা শুরু করে। এরপর ধীরে ধীরে ভূমধ্য সাগর তাদের প্রভাব বাড়তে থাকে এবং তারা ভূমধ্য সাগরে এক প্রভাবিত, দক্ষ এবং দাপটে বাহিনীতে পরিণত হয়। অটোমান সাম্রাজ্য যখন জলসীমায় পা রাখল, তখন তারা নিজেদের বাহিনী গঠন করা, বিভিন্নভাবে ভাড়াটে বাহিনীদের দ্বারা নিজেদের কাজ করানো ইত্যাদিতে তারা সমুদ্র অভিযান আরম্ভ করতে লাগলেন এবং বিভিন্ন বিজয় ছিনিয়ে আনতে লাগলেন। ততকাল পর্যন্ত তারা শুধু এভাবেই চলতেছিল, কিন্তু ইতিহাসের মোড় পাল্টে দেয় হায়রেদ্দীন বারবারোস। আজকে আমরা আপনাদেরকে সেই বারবারোসা সম্পর্কেই জানিয়ে দেব। লাল দাড়িওয়ালা সমুদ্র ঈগল খ্যাত তথা হায়রেদ্দীন বারবারোসা প্রথম জীবনে সে এক বিরাট সৈনিক দলের নেতা ছিল। ছোট বয়স থেকেই তিনি জলাভিযান, নৌবাহিনী, নৌকা পরিচালনা এবং যুদ্ধের ক্ষেত্রে অত্যন্ত পারদর্শী ব্যক্তি ছিলেন। সমুদ্রে তার বিচরণ এতটাই প্রভাবিত ছিল যে কেউ হায়রেদ্দীন বারবারোসা নাম শুনে ভয়ে কাঁপত।
বা তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে তারা সাহস পেত না। ষোড়শ শতাব্দীর প্রথমার্ধ জুড়ে ভূমধ্য সাগর বুক চিরে নিজের রণতরী ছুটিয়েছিলেন তিনি। এই দীর্ঘ সময় অসংখ্য শত্রু জাহাজের আক্রমণ করেছেন তিনি। সেই সঙ্গে অনেকগুলো নৌবন্দরও তার প্রভাবের বলয়ের আওতায় এসে গিয়েছিল। জাহাজে আক্রমণ এবং বন্দর থেকে প্রাপ্ত বিপুল সম্পদ বারবারোসার হস্তগত হয়। বারবারোসা ছিলেন একদিক থেকে দক্ষ যোদ্ধা। তিনি শুধু যোদ্ধা হিসেবেই নয়, বরং আরও বড় কিছু হওয়ার জন্যই জন্মেছিলেন। তার রাজনৈতিক প্রজ্ঞা তাকে আস্তে আস্তে সেই দিকেই ধাবিত করছিল। নিজের যোগ্যতা গুণে এক সময় অটোমানদের মিত্রতে পরিণত হন, ফলে ক্ষমতা রাতারাতি আকাশচুম্বী হয়ে যায়। অটোমান সাম্রাজ্যের হয়ে বারবারোসা অসংখ্য নৌ নৌ অভিযান পরিচালনা করেন। বিশেষ করে ইউরোপের অন্যতম শক্তিশালী রাজতন্ত্র স্পেনীয় সম্রাট পঞ্চম চার্লসের ঘোরতর বিরোধী ছিলেন। বারবারোসার জন্মসন সম্পর্কে যদিও ইখতিলাফ রয়েছে, তথাপিও যে মতটি ইতিহাসের কিতাবে পাওয়া যায় তা হলো চোদ্দোশত পঁচাত্তর সনে তিনি জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান হলো অটোমান শাসনের অধীনে থাকা লেসবোস পায়োকিলিপাস গ্রামে। তার বাবা ইয়াকুব ছিলেন একজন আলবেনীয় বংশোদ্ভূত। ধর্মান্তরিত হয়ে তিনি মুসলিম হন এবং অটোমানদের সিপাহী ছিলেন। অটোমান বাহিনী লেসবোস দখলের সময় ইয়াকুব অটোমান বাহিনীর সঙ্গে কাজ করেছিলেন এবং তার মা ছিলেন লেসবোসে বসবাসকারী একজন গ্রিক। সে সময় উসমানীয়রা তাদের সাথে জয় করা অঞ্চলগুলোর মধ্যে যে উদারতা দেখিয়েছিলেন, যার ফলে অনেক স্থানীয় ব্যক্তিরা ইসলাম ধর্ম ধর্ম গ্রহণ করে ধর্মান্তরিত হন। শৈশবে হায়রেদ্দীন বারবারোসা, যার নাম ছিল খিজির, চার ভাইয়ের মধ্যে খিজির ছিলেন তিন নম্বর। বাকি ভাইদের মধ্যে যথাক্রমে ইসহাক, ওরুস, ইলিয়াস। এদের মাঝে খিজির ও ওরুচের কমলা রঙের দাড়ি থাকার কারণে ইউরোপীয়রা তাদেরকে বারবারোসা ভ্রাতৃদ্বয় উপাধি দিয়েছিল। আর অটোমান সুলতান সুলাইমান খিজিরকে খায়ের আদ্দিন উপাধিতে ভূষিত করেন, যার অর্থ হচ্ছে ইসলামের শ্রেষ্ঠতম। পরে সেটা হায়রেদ্দীন হিসাবে অধিক পরিচিতি পায়। হায়রেদ্দীন বারবারোসা এবং তার অন্যান্য ভাইয়েরা, অর্থাৎ তারা মোট চার ভাইয়েরা, সমুদ্রে ব্যবসা আরম্ভ করেন এবং বিভিন্ন খ্রিস্টান জাহাজকে তারা আক্রমণ করত এবং এটাকেই তারা নিজেদের পেশা হিসেবে গ্রহণ করেছিলেন। যদিও তারা শুরুতে নিজেরা কোনো জাহাজকে আক্রমণ করা এরকম সিদ্ধান্ত নেননি, বরং বাবার কাছ থেকে নৌকা চালানো শিখে বিভিন্ন স্থানে তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন, মালামাল পরিবহন করতেন ইত্যাদি ইত্যাদি কাজে তারা সময় কাটাতেন। কিন্তু আস্তে আস্তে তাদের এই ব্যবসা বাণিজ্যের প্রতি নাইট টেম্পলারদের চোখ পড়ে এবং রোডস দ্বীপভিত্তিক প্রাইভেটিয়ার্স বাহিনী তারা তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি করতে আরম্ভ করতে লাগে। তখন থেকেই তাদের মাঝে আসলে এরকম যুদ্ধ বিগ্রহের ইতিহাস আরম্ভ হয়। ইতিহাস বলে যে তাদের মেঝো ভাই ওরুজকে যখন নাইট টেম্পলাররা বন্দি করে নেয় এবং প্রায় দুই বছর তাকে আটকে রাখে, নিদারুণ কষ্ট ভোগ করার পর তিনি দুই বছর পরে তাদের কাছ থেকে পালিয়ে এসে তার ভাই ওরুজ এবং খিজির একসাথে মিলিত হন। হায়রেদ্দীন বারবারোসার বড় ভাই ওরুজ, যাকে বাবা ওরুজ নামে ইতিহাস অভিহিত করা হয়েছে, কারণ তিনি একসময় আন্দালুস থেকে মুসলিম শরণার্থীদের খ্রিস্টান গণহত্যা থেকে বাঁচাতে নিজের নৌবহরে করে উত্তর আফ্রিকা পৌঁছে দিয়েছিলেন। এই ঘটনার পর পর্তুগিজ এবং স্পেনীয় খ্রিস্টানরা উত্তর আফ্রিকার উপকূলে আক্রমণ চালাতে শুরু করে, যা আফ্রিকান আমির এবং অটোমানদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তাই এই আক্রমণের জবাব দিতে অটোমান সুলতান দ্বিতীয় বাইজিদ পুত্র শাহজাদা কুরকুত ওরুস এবং খিজিরকে ডেকে পাঠান। তাদের কাজ ছিল পশ্চিম ভূমধ্যসাগরে খ্রিস্টান বাহিনীকে প্রতিরোধ করা। কিন্তু পনেরোশো বারো সালে শাহজাদা প্রথম সেলিম অটোমান সিংহাসনে বসার পর শাহজাদা কুরকুতকে পারিবারিক কারণে মৃত্যু মৃত্যুদণ্ডের আদেশ দেন এবং তারা নিজেদেরকে বাঁচাতে খিদির এবং বাবা ওরুস আত্মগোপন করেন। অতঃপর পনেরোশো ষোলো সালে বারবারোসার ভ্রাতৃদ্বয় আলজিয়ার্স আক্রমণ করেন। ফলে এই অঞ্চলটি স্পেনীয়দের হাত থেকে মুসলিমদের হাতে চলে আসে। আলজিয়ার্সকে মুক্ত করার পর অটোমান সুলতানের সুনজরে আসেন দুই ভাই। ফলে এতদিন লুকিয়ে থাকলেও এবার জনসম্মুখে বের হন তারা। অটোমানরা দুই ভাইয়ের সঙ্গে চুক্তি করার আগ্রহ প্রকাশ করে, যে চুক্তির মাধ্যমে অটোমান সুলতান ওরুসকে আলজেরিয়ার্সের গভর্নর হিসেবে পদোন্নতি দেন আর খিজিরকে পশ্চিম ভূমধ্যসাগরের প্রধান অ্যাডমিরাল হিসেবে নিয়োগ প্রদান করেন। কিন্তু ওরুজ স্পেনীয়দের সঙ্গে এক সম্মুখ যুদ্ধে মৃত্যুবরণ করেন। আর এদিকে হায়রেদ্দীন বারবারোসা অ্যাডমিরাল হিসেবে নিয়োগ পাওয়ার পর দুই দশক ধরে উত্তর আফ্রিকা, ভূমধ্যসাগর এবং পূর্ব আটলান্টিকে নিজের শক্তি বৃদ্ধি করেছেন। তার কয়েক ডজন রণতরী ছিল, সেই সঙ্গে নৌ ও স্থলবাহিনীর বিশাল এক বহর। এই বাহিনীকে কাজে লাগিয়ে ভূমধ্যসাগরে অটোমান প্রভাবকে পাকমুক্ত করে তোলেন তিনি। তারপর নজর দেন দক্ষিণ ইউরোপের উপকূলবর্তী এলাকায়। আমেরিকার সঙ্গে স্পেনীয়দের বাণিজ্যিক কথাগুলো একে একে বন্ধ করে দিতে আরম্ভ করে তার বাহিনী। এসব নৌ অভিযান থেকে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করত তারা। পনেরোশো আটত্রিশ সালে পোপ তৃতীয় পল বারবারোসার বিরুদ্ধে একটি নৌ ক্রুসেডের আয়োজন করেন। পোপের নেতৃত্বে পাপাল রাজ্য, স্পেন, জেনোয়া, ভেনিস প্রজাতন্ত্র এবং মাল্টা নাইটদের সমন্বয়ে একটি যৌথ বাহিনী গঠন করে, যেই পবিত্র বাহিনীর নাম দেওয়া হয় পবিত্র শঙ্খ। এই বাহিনীর লক্ষ্য ছিল যে কোনো মূল্যে বারবারোসার নেতৃত্বাধীন অটোমান বাহিনীকে পরাজিত করা। পোপের নৌবহরের দায়িত্ব দেওয়া হয় অ্যাডমিরাল আন্দ্রে ডারিয়ারের হাতে। এই নৌবহরে একশো সাতান্নটি রণতরী ছিল। অন্যদিকে বারবারোসার নেতৃত্বাধীন অটোমান বাহিনীর ছিল একশো বাইশটি রণতরী। আঠাশে সেপ্টেম্বর পনেরোশো আটত্রিশ সালে প্রেভায় সংঘটিত হয় এই নৌযুদ্ধ। বারবারোসা বাহিনীর কাছে পোপের বাহিনী শোচনীয় পরাজিত হয়। অটোমানরা যৌথ বাহিনীর দশটি জাহাজ ডুবিয়ে দিয়েছিল। এছাড়া তাদের ছত্রিশটি জাহাজ পরিত্যক্ত হয়ে পড়ে এবং আরও তিনটি জাহাজ অটোমানদের হাতে চলে আসে। এই রক্তক্ষয়ী যুদ্ধে অটোমানদের একটি জাহাজও হারাতে হয়নি, তবে তাদের চারশো সৈনিক নিহত হয় এবং প্রায় আট হাজার সৈনিক আঘাতপ্রাপ্ত হয়।
এই যুদ্ধে খ্রিস্টান বাহিনীকে পরাজিত করার পর যখন তিনি বিজয়ের বেশে আসেন, এই চমৎকার একটি যুদ্ধ জয়ের পর অটোমান সুলতান তোপকাপি প্রাসাদ যেন বারবারোসাকে অভ্যর্থনা জানাতে মুখরিত ছিল। তখন অটোমানের সিংহাসনে ছিলেন সুলতান সুলাইমান। তিনি বারবারোসাকে সদরে গ্রহণ করেন এবং তাকে পুরস্কার হিসেবে সমগ্র অটোমান নৌবাহিনীর আ্যাডমিরাল হিসেবে পদোন্নতি দান করেন। বারবারোসার সারা জীবনেই কেটেছে সমুদ্রে। একের পর এক লড়াইয়ে তিনি ব্যস্ত ছিলেন, নির্বিঘ্নে জীবন বেছে নিতেন, কিন্তু সে পথে হাঁটেননি কখনো। উম্মাহের কল্যাণ সাধনের মাঝেই খুঁজে পেয়েছিলেন প্রকৃত সুখ। পুঁথিগত বিদ্যার বিবেচনায় তিনি হয়তো বড় কেউ ছিলেন না, কিন্তু তার জীবনটাই হয়ে উঠেছে উত্তরসূরিদের জন্য হাজারো বইয়ের চেয়ে মূল্যবান মূল্যবান কিছু। পনেরোশো পঁয়তাল্লিশ সালে তার পুত্র হাসান পাশাকে দায়িত্ব বুঝিয়ে তিনি তিনি বারবারোসা ইস্তাম্বুলে ফিরে আসেন এবং তিনি তার মুরিদ সিনানকে তার আত্মজীবনী লেখার আদেশ প্রদান করেন। তো এই ছিল বন্ধুরা আজকের আমাদের ইতিহাস বিখ্যাত লাল দাড়িওয়ালা সমুদ্র ঈগল হায়রেদ্দীন বারবারোসার সংক্ষিপ্ত জীবনী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন, শেয়ার করে সুস্থ সংস্কৃতি প্রচারে আমাদের সকলকে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে এই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।